এই পড়ন্ত বিকেলে কথা বলছি আমাদের Sonarong Toruchhaya র আলী যা‌কের চত্বর থেকে। আজ আমাদের একজন শুভার্থী যাত্রাবাড়ি জেনারেল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডিরেক্টর রুহুল আমিন সাহেবের জন্মদিন। তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে প্রতিবারের মতো আজও আমরা এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
রুহুল আমিন আঙ্কেলকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় সংগঠক, সমাজকর্মী রুহুল আমিন, শুভ জন্মদিন। জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।